আপনার জিম্মায় যে 427 পিস গাছ আছে ভাই, এই গাছের কি অবস্থা? এটা মানে গুল যেটা,
ওই সব ওখানে থোয়া আছে, খালি ওরা ইয়া করে অফিসার আর ওই মনে করো প্রদীপ ইয়া করে লিখে নিয়ে গেছে। ওই ঈদগাহ মাঠের ওখানে আছে, তারপরে গুনকুড়া আছে, এই জায়গা জায়গা।
মানে গাছগুলো ওইভাবেই আছে, কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে তো মনে হয়, এইভাবে রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওরা নষ্ট হয়ে যাচ্ছে। ওই জিনিসগুলো প্রদীপক আমরা বলেছি যে অফিসারের সাথে কথা বলে জিনিসগুলো নষ্ট হয়ে ঘুম ধরে ইয়ে হয়ে চলে যাচ্ছে, এলা একটা সদ্গতি হোক। কিন্তু কোনো কেউ অফিসারও আসে না, কেউ আসে না, কোনো খবরও নাই।
মানে প্রদীপ বাবু এই বিষয়ে অনীহা দেখাচ্ছে। ওই যে 2,76,000 টাকা যে গাছগুলো বিক্রি হয়েছে, তার মধ্যে কি যে দেবাশিস নামে যে অফিসার, ওনা,
হ্যাঁ, দেবাশিস নাকি ওই অফিসার হিন্দু,
হ্যাঁ হ্যাঁ
ওই সম্পন্ন ইয়ে করে লিয়া ওখানে রেখে গেছে এবং ওই সে জিনিসগুলা অফিসার ইয়া দিছে। এখন ওরা টেন্ডার কবে দিবে, কি করবে না হবে, একটু ওই প্রদীপ সভাপতির সাথে যোগাযোগ করে ইয়েগুলা দেখেন দিনি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, ওই যে আপনার ওই টাকার কি অবস্থা? টাকা ফেরিঘাট একটা স্টলে ভাগযোগ হলো, মানে এখানে দেবাশিস দে, যেটা আপনাদের হিন্দু ভদ্রলোক, নিয়ামতপুর মান্দার দায়িত্বে যে ব্যক্তি আছে, আপনি দেবাশিস বললেন, ওই টাকাটা ফেরিঘাটে যেটা ভাগ করলেন, কে কত নিল?
না না, ভাগ তো নয়, ওটা সরাসরি ওখানে কোনো ভাগাভাগি তো করা যায়নি, ওটা ভাগাভাগি তো নয় তো,
তাহলে?
কোনো ভাগাভাগি তো হয়নি।
মানে ওই টাকাটা তাহলে ওই দেবাশিস দাদাকে আপনারা কতখান দিচ্ছেন ওখানে?
এটা সম্বন্ধে প্রদীপই ভালো বলে পারবে, প্রদীপই ভালো বলে পারবে।
না, আপনি তো ছিলেন ওখানে, শুনলাম 1 লক্ষ,
ছিলাম, কিন্তু ওরা এই সম্বন্ধে অভিজ্ঞতা পুরো আমার নাই, মানে কারণ যে সাথে গেছিলাম এই পর্যন্ত।
মানে 2,76,000 টাকা তো নিয়ে গেছিলেন ওই যে আপনার ওই অফিসারের কাছে, তো 1,10,000 টাকা নাকি ওখানে দেওয়া আছে আমি শুনলাম, আপনি ছিলেন ওখানে।
হ্যাঁ,
এই টাকাটা উনি ওনাকে,
আর আর সমিতির ওটা সমিতির পার্সেন্টেজ হিসাবে ওটা মনে করেন যে সমিতির অফিস যেটা পাই সেটা দিয়ে অফিসটা দেওয়া, আর যেটা সেটা আমাদের সমিতির লোকের মধ্যে ভাগ হয়ে গেছে এবং তাদের 51 জন সদস্য দিয়ে দেওয়া হয়েছে।
মানে অফিসের পার্সেন্ট, মানে 2,76,000 টাকার মধ্যে অফিসের যে পার্সেন্ট, সে পার্সেন্ট হিসাবে 1,10,000 টাকা যে দেবাশিস বাবুকে দিয়েছেন, তাই না?
হ্যাঁ,
ও, এই টাকা উনি নিছে, কিন্তু
আর পার্সেন্টেজ যেটা মনে করেন 51 জনের মধ্যে এটা ভাগ বন্টন হয়ে গেছে।
এই টাকাটা কোথায় ফেরিঘাটে দিচ্ছেন?
জি
এই টাকাটা ফেরিঘাটে দিচ্ছেন?
হ্যাঁ, ফেরিঘাটেই তো
ও, তা আপনার ইউনিয়ন পরিষদের যে পার্সেন্টটা, সেই পার্সেন্ট দিচ্ছেন কি?
ইউনিয়ন পরিষদের পার্সেন্টেজ সেটাও ইয়ার কাছে, ওই অফিসারই সব বলে, শুধু আমাদের পার্সেন্টেজ দেওয়া।
কার কাছে? ও, আপনাদের 2,76,000 টাকার মধ্যে যে পার্সেন্টেজ হিসাব করে 1,10,000 টাকা যেটা হয়েছে সেটা আপনি ওই দেবাশিস বাবুকে দেওয়া আছে।
হ্যাঁ
ও, আপনি ছিলেন ওই জায়গাতে?
হ্যাঁ ছিলাম।
ও, তো যাই হোক, দাদু, যে পরে যে 20-20 40 হাজার টাকার গাছ বিক্রি হলো, যে মোতামাতি বিক্রি হলো, ওই টাকা সম্বন্ধে কিছু জানেন?
ওই টাকা সম্বন্ধে ওটা ওই সভাপতির কাছে জমা আছে, ওটা গাছ লাগানোর জন্য রেখে গেছে ওই টাকার মধ্যেই, মোট ওই পরে নয়, ওটা তো ওটার মধ্যেই মনে করেন যে 40,000 নয়, খরচ বাদে মানে 38,000 সম্ভবত আছে।
ও, 38,000 টাকা। তো ভাই আপনার সাথে আমি সাক্ষাতে একটু কথা বলবো, হ্যাঁ?
জি,
আমি আপনার সাথে সাক্ষাতে কথা বলবো। কবে কখন কিভাবে দেখা করবো কখন?
ওটা কালকে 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 কথা বলে হবে কিন্তু ইয়া প্রদীপের সঙ্গে সরাসরি কথা বললে হবে না, আমার সঙ্গে না ওটা মানে প্রদীপ এলা ভালো বোঝে, ওলা কোনটা কি ভাগ, ওই শুধু আমরা এমনি।
আচ্ছা, আমি প্রদীপের সাথেও আমি কথা বলবো। না না, আমি প্রদীপের সাথেও আমি কথা বলবো, সভাপতি হিসাবে আমি ওনার সঙ্গে কথা বলবো। যেহেতু আপনার জিম্মাই গাছ আছে, গাছের যে গুল যেটা আপনার জিম্মাই 427 পিস যেটা আছে, এই বিষয়ে আমি আপনার সাথে পার্সোনালি কথা বলবো।
হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা
ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আর আপনার কথা আমি রেকর্ডে নিলাম ভাইয়া।
আচ্ছা, কাল না না ঠিক আছে, কালকে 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 সকালে বা হয়তো 8টা 7টার দিকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি সত্য কথা বলছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি আপনার কথাগুলো আমি রেকর্ডে নিলাম। হ্যাঁ, ভালো থাকবেন।
এ ভাই, এই কোনো ঝঞ্ঝাট ঝামেলার জন্য আমার নয়।
না, আপনি যেটা সত্য কথা সেটা তো বলছেন, তাই না?
রেকর্ড নিলেন, কিন্তু ওটা ইয়া করা হবে না, ওটা সভাপতি।
না না, আমি বিষয়টা শুধু জানবো। আর আমি আপনি বলছেন এই বিষয়ে সভাপতির কাছে শেয়ার করার দরকার নাই, আপনি আপনার মতো থাকেন। হ্যাঁ
আচ্ছা,
ঠিক আছে, আমি দেখবো না বিষয়টা।
কিন্তু ওখানে শোনেন, ওখানে কোনো নাম টাম দেয়, এই সময়টা খারাপ অন্তত।
এই সাঁতার।